জেনে নিই এই জিনিসটা কি। প্রথম কথা, ভূঅস্ত্র super. ভূঅস্ত্র মানে কি? মাটির অস্ত্র। মানে অর্থাৎ আজকে আমাদের যে জমিতে, যেমন আজকে এই জমিটাতে আছি, এই জমিতে ওল বসানো আছে। এই জমিতে বলে যে খাবারটা দরকার বা যে জিনিসগুলো দরকার সেইগুলো আগে যেই পরিমাণে ছিল এখন কিন্তু সেই পরিমাণে নেই। এক কথায় বলতে গেলে আমাদের জমি আগে যেরকম উর্বর ছিল, যেরকম আগে ছিল, বাট সেই রকম এখন নেই। কেন? তার একমাত্র কারণ কি? প্রচুর পরিমাণে সার ব্যবহার করছি আমরা। যে জমিতে জলটা দিচ্ছি তাতে আয়রনের ভাবটা অনেকটা বেশি, তার জন্য আজকে আমাদের জমির পিএইচ লেভেল হাই হয়ে যাচ্ছে এবং জমির মধ্যে ভাইরাস ব্যাকটেরিয়ার আক্রমণ প্রচুর বেড়ে যাচ্ছে, তার জন্য কিন্তু আমাদের ফসল খারাপ হচ্ছে। তো সেখানে এইটা কি ফিডব্যাক দিতে পারে, সবার আগে এটা সম্পর্কে বলি। ইন্ডিয়াগ্রো ব্র্যান্ডের এখানে কি লেখা? A certified product for organic agriculture made in India. এটা একটা অর্গানিক ফর্মুলেশন, যেই ফর্মুলেশনটা কি করতে পারে, আপনার জমিটাকে উর্বর করবে, আপনার জমির উর্বর শক্তিটাকে বাড়িয়ে দেবে, যে ব্যাকটেরিয়া ঘটিত প্রবলেমগুলো সেগুলোকে আপনাকে সলভ করবে। আর যেখানে দেখুন প্যাকেটের উপরেই দেওয়া আছে, এইটা দিলে আপনার শিকড়ের মূলের যে ডেভেলপমেন্টটা দরকার সেটা কিন্তু এখানে খুব ভালো হবে। এবং এই প্রোডাক্টটাও আমি একদম খুব প্রাউডলি বলতে পারি, এটা ইকোসার্ট সার্টিফাইড, অর্থাৎ এই জিনিসটা ইউজ করে আপনার জমির এবং কোনো মানুষের ক্ষতি হওয়ার কোনো চান্স।